Birbhum জেলার একটি ছোট্ট শহর দুবরাজপুর ছবির মতো সুন্দর, পাশেই রয়েছে মামা ভাগ্নে পাহাড়। এই শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান হল শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছিল শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের ভাবধারা প্রচারের উদ্দেশ্য নিয়ে। স্বামী সত্যানন্দ দেবের নির্দেশ মতো স্বামী ভূপানন্দ দেবের প্রচেষ্টায় এই আশ্রম আজকে মহিরুহে পরিণত হয়েছে। আশ্রমের পরিবেশ অত্যন্ত মনোরম, চারিদিকে গাছ গাছালিতে সুসজ্জিত, তার সঙ্গে রয়েছে নানা ধরনের ফুলের গাছ। আশ্রমের যে স্থাপত্যশৈলী সেটিও অনিন্দ্য সুন্দর। সমগ্র আশ্রমটিতে ঘোরাফেরা করতে করতে মন উদাস হয়ে যায়, আপনা থেকেই আসে আধ্যাত্মিক চিন্তার আবেশ। স্বামী সত্যানন্দদেব ছিলেন ব্রহ্মজ্ঞানী পুরুষ। তিনি ছিলেন উচ্চকোটির একজন সাধক। শ্রী শ্রী সারদা মাকে তিনি সালঙ্কারা রাজরাজেশ্বরী রূপে প্রত্যক্ষ করেন। তাই এই মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহে সারদা মাকে আমরা দেখি অলঙ্কারে সুসজ্জিতা। ঠাকুর সত্যানন্দ যে আশ্রমের প্রতিষ্ঠা করেছিলেন, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম আজকে একটি বিরাট মহিরুহে পরিণত হয়েছে।
নমস্কার, আমি দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ বলছি। আমাদের এই রামকৃষ্ণ আশ্রম বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের একটি শাখা আশ্রম। উনিশশো বিয়াল্লিশ সালে শ্রী ঠাকুর সত্যানন্দ দেব যখন সারা বীরভূম জেলায় ঠাকুরমা স্বামীজির ভাব প্রচার করছেন, বিভিন্ন আশ্রম মঠ মিশন স্থাপন করছেন, তখন তিনি দুবরাজপুরেও একটি আশ্রম স্থাপন করলেন। সালটি উনিশশো বিয়াল্লিশ সাল।
আমাদের প্রথম এই আশ্রমের ফাউন্ডার সেক্রেটারি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূপানন্দজি মহারাজ, যিনি পাতিকারের জমিদার ছিলেন, শ্রী ভূপানন্দ মহারাজকে এই আশ্রমের দায়িত্বভার অর্পণ করেন এবং তিনি ঠাকুরের কাছেই দীক্ষিত, ব্রহ্মচারী, সন্ন্যাস সব কিছু ঠাকুরের কাছে। পরবর্তীকালে ভূপানন্দ মহারাজ আমাদের এক এক করে আশ্রম প্রতিষ্ঠার পর ঠাকুরের নির্দেশ মতো তিনি এখানে বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন। Sarada Vidyapith boys, Swardeshi Vidya Mandir for girls, Sarada Nimna Buniyadi primary এবং এরপরেও আমাদের দুটি প্রাইভেট স্কুল পরবর্তীকালে ব্রহ্মচারী নিত্য চৈতন্য মহারাজ, সত্যেন মহারাজ তিনি প্রতিষ্ঠা করেছেন। একটা সত্যানন্দ ইনস্টিটিউশন ইংলিশ মিডিয়াম এবং সত্যানন্দ শিশু বিদ্যানিকেতন বাংলা মিডিয়াম প্রাইমারি। এছাড়াও উনিশশো ছেষট্টি সালে স্বামী ভূপানন্দ মহারাজ এলাকার দুস্থ মানুষের সেবার জন্য একটি হাসপাতাল তৈরি করলেন। শ্রী ঠাকুর নির্দেশ মতো আমাদের পরম গুরু স্বামী অভেদানন্দ মহারাজের নামে অভেদানন্দ সেবামঙ্গল হাসপাতাল, যেটি আজকে মহিরুটে পরিণত হয়েছে। সেখানে প্রত্যেক দিন ওপিডিতে প্রচুর মানুষের পরীক্ষা নিরীক্ষা হয়, ডাক্তার দেখানো হয়, চিকিৎসা পরিষেবা তারা পায়। এছাড়াও এখানের এই হাসপাতালের চক্ষু ইউনিট এছাড়া বীরভূম জেলার বহু মানুষের ভরসার স্থল। অতি স্বল্প মূল্যে আমাদের এখানে সপ্তাহে দুদিন করে চোখের micro surgery, phaco surgery operation হয়, ছানি অপারেশন হয়। এছাড়াও প্রত্যেক বছর বিভিন্ন সময় শীতের সময় কম্বল দান, পুজোর সময় বস্ত্রদান, ফ্লাড, বন্যা, মহামারীর সময় এই আশ্রম মানুষের পাশে দাঁড়ায় ত্রাণ নিয়ে, সামগ্রী নিয়ে। শুধু এই জেলা নয়, জেলার বাইরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষের সেবা করেন। এছাড়াও এখানে বহু আমাদের ছাত্রাবাস আছে, সেই ছাত্রাবাসের বহু দুস্থ অনাথ শিশু এখানে বিনা পয়সায় পড়াশোনা করে এবং আমাদের সমগ্র স্কুলের রেজাল্ট খুবই ভালো। আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রায় অনেক বছরই আমাদের ছেলেরা প্রথম দশের মধ্যে স্থান পেয়েছে। এই আমাদের আশ্রমের পরিচয়। এছাড়া এখানে গোশালা আছে একটি আমাদের, আর আমাদের আগামী পরিকল্পনা আছে আশ্রমের, যেটি হচ্ছে একটি বৃদ্ধাবাস, একটি অতিথি নিবাস এবং আমাদের এগ্রিকালচার নিয়ে আমাদের অনেক কিছু কাজ আমাদের শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের পণ্ডিত কালীবাড়ি সংলগ্ন জায়গা আছে আমাদের, প্রায় ত্রিশ বিঘের মধ্যে জায়গা আছে। সেখানে আমরা এগ্রিকালচার, ফিশারি, গোটারি বিভিন্ন রকম প্রকল্প আমরা হাতে নিয়েছি, যেখানে বহু ছেলে মেয়ে কাজ পাবে, কাজের সুযোগ পাবে এবং আশ্রমের সমৃদ্ধিও ঘটবে সেই সঙ্গে সঙ্গে। আমরা এইভাবেই এই আশ্রম এগিয়ে চলছে মানুষের সেবায়, মানুষের কাজে।
কাত্যায়নী পুজো সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে জানালেন।
আজকে আমাদের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে শ্রী শ্রী সারদা কাত্যায়নী মায়ের বিশেষ পুজো শুরু হয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালে শ্রী ঠাকুর সত্যানন্দ দেব এই আশ্রমের প্রতিষ্ঠা লগ্ন থেকেই শ্রী শ্রী সারদা মাকেই দেবী কাত্যায়নী রূপে পুজো করেছিলেন। সেই ধারা আজও অব্যাহত। আজকে মহাসপ্তমী পূজা, আগামীকাল অষ্টমী এবং নবমী একই সঙ্গে পড়েছে এবং পরশুদিন দশমী পূজা এবং ভক্ত সেবা। আর এই পুজোকে উপলক্ষে করে এখানে একটি মেলা বসে আগামী বারোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত। চৌষট্টিতম অভেদানন্দ মেলা আমাদের সারদা ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। এবং এই পুজো এবং মেলা উপলক্ষে আমাদের বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে শ্রী ঠাকুরের প্রতিষ্ঠিত বিগ্রহ গোপাল বিগ্রহকে আনা হয় এখানে, তিনি এসেছেন এবং বিভিন্ন মঠ মিশন আশ্রম থেকে বহু সাধু সন্ন্যাসী ভক্ত সমাগম হয়েছে। তিন দিন ধরে এই আনন্দযজ্ঞে বহু মানুষ উপস্থিত হবেন। আর আগামী দশ তারিখ আমাদের দশমীর দিন আমাদের ভক্ত সেবার ব্যবস্থা করা আছে। এবং মেলা উপলক্ষে প্রত্যেক দিন বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত নানা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এর ব্যবস্থা করা হয়েছে। আজকে সারা বিশ্বে যে একটা অস্থির অবস্থা চলছে, শ্রী শ্রী মায়ের কাছে আমাদের বিশেষ প্রার্থনা এই পুজো উপলক্ষে, মা বিশ্বের শান্তি নেমে আসুক, স্বস্তি নেমে আসুক। আমাদের বাংলাদেশে যে অস্থির অবস্থা চলছে সেখানে স্বস্তি এবং শান্তি বিরাজ করুক, প্রত্যেক মানুষ ভালো থাকুক, এই প্রার্থনা মায়ের কাছে।